ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে বিপুল ভোটে জয় পান বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা, যার মধ্যে ভিপি ও জিএস পদে কাছের প্রতিদ্বন্দ্বীর থেকে দ্বিগুণেরও বেশি ভোটে জয় পান তারা। এছাড়া ডাকসুর গুরুত্বপূর্ণ পদে ১৫টির মধ্যে ৯টিতেই জয়ী হয়েছেন ছাত্রশিবিরের প্রার্থীরা। জুলাই গণ অভ্যুত্থানের পর ঢাবির ক্যাম্পাসে জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ছাত্রশিবিরের জনপ্রিয়তার খবর নাড়া দিয়েছে প্রতিবেশী দেশ ভারতকে। এ অবস্থায় আগামী নির্বাচনে জামায়াতের সরকার গঠন নিয়ে প্রশ্ন তুলেছেন ভারতীয় কংগ্রেস নেতা ও সাবেক কূটনীতিক শশী থারুর। একই সাথে শিবিরের জয়ে জাতীয় নির্বাচনে কী প্রভাব পড়তে পারে তাও তুলে ধরেন তিনি। বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্টে থারুর লেখেন, বাংলাদেশের প্রধান দুই রাজনৈতিক দল কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও বিএনপির উভয়েরই প্রতি জনগণের মধ্যে অসন্তোষ ক্রমেই বেড়ে চলেছে। আর যারা এই দুটি দলের উপর বিরক্ত তারা জামায়াতের দিকে ঝুঁকছেন। এর কারণ হিসেবে তিনি মনে করেন, Jamaat-e-Islami এমন কোনো দুর্নীতি বা অব্যবস্থাপনার সাথে যুক্ত নয় যা অন্য দুটি মূলধারার দলের ক্ষেত্রে দেখা যায়। তারা জামায়াতকে এখনও অন্য দুই দলের তুলনায় একটি পরিচ্ছন্ন দল হিসেবে দেখছেন। প্রশ্নের সুরে তিনি বলেন, ২০২৬ সালের ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনে এর কি প্রভাব পড়বে? তখন কি নয়াদিল্লিকে নতুন কোনো বাস্তবতার মুখোমুখি দাঁড়াতে হবে, যেখানে প্রতিবেশী দেশে জামায়াতের সংখ্যাগরিষ্ঠতার মোকাবেলা করতে হবে? এদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহসভাপতি, সাধারণ সম্পাদক এবং সহকারী সাধারণ সম্পাদক সহ মোট ১৫টি গুরুত্বপূর্ণ পদের ৯টিতেই জয়ী হয়েছেন ঐক্যবদ্ধ ছাত্র জোটের ব্যানারে ইসলামী ছাত্র শিবিরের প্রার্থীরা। এর মধ্যে ভিপি পদে শিবির নেতা আবু সাদেক কায়েম ১৪,০৪২ ভোট পেয়ে জয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদল নেতা আবিদুল ইসলাম খান পেয়েছেন ৫,৭০৮ ভোট। Tamjid Mirza, Jugantor news.